টি টোয়েন্টি ব্লাস্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়ে গেল পূর্ব লন্ডনের ভিক্টোরিয়া পার্কে। গত রবিবার পূর্ব লন্ডনের ভিক্টোরিয়া পার্কে অনুষ্ঠিত এ খেলাটি লিগ ও কাপ গেম পদ্ধতিতে অনুষ্ঠিত হয়। মোট চোদ্দটি দলের অংশগ্রহণে এ খেলার কাপ গেমের ফাইনালে হ্যাকনি টাইগার্সকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় ওসমানীনগর ক্রিকেট ক্লাব। অপরদিকে মেইন লিগের ফাইনালে টসে জয়লাভ করে সিটি বয়েজ ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়ে বিশ ওভারে একশত তেষট্টি রান সংগ্রহ করে। অপর ফাইনালিস্ট লন্ডন স্পোর্টিভ একশত তেষট্টি রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নেমে একশো আটচল্লিশ রানে সবকটি উইকেট হারিয়ে ফেলে। ফলে সিটি বয়েজ লন্ডন স্পোর্টিভের বিরুদ্ধে পনেরো রানের ম্যাচ জয়লাভ করে। খেলায় সিটি বয়েজের মারহানুর রহমান man of the final O Azam Jony player of the tournament নির্বাচিত হয়েছেন। খেলা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ক্যাপিটাল কিডস ক্রিকেটের সিইও শহীদুল আলম রতন। তিনি বিলেতের ব্যস্ত জীবনে এ ধরনের আয়োজনের ভূয়সী প্রশংসা করেন। Alaur Rahman Khan Shahin, Bilet T V, London.